ayodhya য় এখন হোটেল ব্যবসায়ীদের চলছে রমরমা। rammondir এর উদ্বোধন দেখতে 3 থেকে 5 লাখ মানুষের সমাগম হবে। হোটেলের ঘর পেতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। বেশিরভাগ হোটেলেরই ঘর বুকিং হয়ে গিয়েছে, যেগুলি বাকি আছে সেগুলিরও চড়া দাম হাঁকছেন হোটেল মালিকরা। ayodhya র সাধারণ হোটেলে আগামী 21 থেকে 23শে জানুয়ারি এক রাতের খরচ শুনলে চোখ কপালে উঠবে। অন্তত দুরাত থাকার খরচ 1 লাখের বেশি। কোনো বহুজাতিক বিলাসবহুল হোটেল নয়, একেবারে সাধারণ হোটেলের ঘর ভাড়া এমনই নিচ্ছেন হোটেল মালিকরা। যে হোটেলের ঘরগুলির ভাড়া দিনে 2 থেকে 3 হাজার টাকা, জানুয়ারি মাসে তা হয়েছে 40 থেকে 45 হাজারের বেশি। হোটেলের ঘর ভাড়া প্রায় 20 গুণ বৃদ্ধি করেছেন মালিকেরা। হোটেলে ভাড়া বৃদ্ধি পেলেও ঘর কিন্তু খালি নেই। উল্টে দর্শনার্থীরা এখন খুঁজছেন ধর্মশালা, অতিথি নিবাস। সূত্রের খবর, জানুয়ারির 22 তারিখে কয়েকটি হোটেলের room ভাড়া পৌঁছে গিয়েছে 70 থেকে 80 হাজার টাকায়। গত বছর যে ঘরের ভাড়া ছিল 1 থেকে 2 হাজার টাকা, তারই এখন খরচ 40 হাজারেরও বেশি। আর লাক্সারিয়াস room নিতে গেলে তো কোনো কথাই নেই। 3 থেকে 5 হাজার টাকার রুমের ভাড়া এখন ছাড়িয়েছে 1 লক্ষ। ayodhya র হোটেল মালিকদের সংগঠন জানিয়েছেন, শহরে মোট হোটেলের সংখ্যা 138টি, তাতে ঘর রয়েছে 4000। এছাড়াও শহরে 70টি অতিথি নিবাস, 50টি ধর্মশালা এবং 100টি হোমস্টে রয়েছে। দিল্লি, মুম্বাই সহ বড় শহর থেকে বহুদিন আগেই আগাম বুকিংয়ের আবেদন করে ফোন আসছে। করোনার সময়কার মন্দা কাটিয়ে লাভের মুখ দেখায় খুশি হোটেল ব্যবসায়ীরা। Bureau report, Onkar Bangla.